স্যার আমার নাম প্রফেসর শেঠি আমি পেশা একজন ইঞ্জিনিয়ার এছাড়া আমি শিক্ষকতাও করে থাকি আল্লাহর রহমতে অঙ্কে আমার মাথা খুব ভালো প্রথমেই আমি আপনার জ্ঞানের প্রশংসা করছি প্রার্থনা করে আল্লাহ যেন আপনাকে দীর্ঘায়ু করেন আর এখানকার সব মুসলিমকে ধন্যবাদ জানাই আমাকে প্রশ্ন করার সুযোগ দেওয়ার জন্য স্যার আমি ভগবদ গীতা পড়েছি আমি রামায়ণ পড়েছি যেহেতু আমি হিন্দু আমি মাঝে মধ্যে মন্দিরেও যাই তবে আমার ভগ্নিপতি একজন মুসলিম তার কোরআনটা নিয়ে আমি দুইবার পড়েছি এখানে দেখলাম যে আপনারা কোরআনের কথাগুলো মেনে চলছেন আমি নামাজের দোয়াগুলো অনুবাদ করেছি দয়া পরম দয়ালু নামে শুরু করছি যিনি এই বিশ্বের সৃষ্টিকর্তা ও রক্ষাকর্তা কর্মফল দিবসের মালিক আমি এভাবেই দশ বার পনেরো বার বিশ বার পড়ি তখন আমি সময়ের কথা না ভেবে ঈশ্বরের প্রার্থনা করি আর এটা আমার খুব ভালো লাগে আমার আয়ের ইচ্ছুটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে যেহেতু আমি অঙ্কে ভালো তাই স্টক মার্কেটে নিয়েও অ্যানালাইসিস করি এ কোনো মার্কেটও খুব ভালো বুঝি ফিচার অ্যান্ড অপশন আমি জানি না মানুষ স্টক মার্কেট কতটা বোঝে যেহেতু আমি অনেক হিসাব করে ইনভেস্ট করি তাই সব সময় আমার কিছু লাভ থাকে মাসে শেষ বেশ ভালো করি এটা একটা অঙ্কের খেলা যেটা সব মানুষ বোঝে না এভাবে আয় করার অনুভূতি কি আছে গত তিন বছর এটা নিয়ে ভাবছি আমি চাইলে স্টক মার্কেটে অনেক টাকা আয় করতে পারি তবে আমি হারাম আয় চাই না এটা নিষিদ্ধ হলে আমি আর কখনোই এটা করব না তাহলে আমি শুধুমাত্র শিক্ষকতাই করে যাব ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন এটাও ভালো লেগেছে যে উনি ভগবত গীতা রামায়ণ এসব পড়ার পর দুইবার পবিত্র কোরআন পড়েছেন এর কথাগুলো মানেন উনার ভগ্নীপথে একজন মুসলিম আর উনি হচ্ছেন অঙ্কে খুব ভালো আমি এক সময় অঙ্কে খুব ভালো ছিলাম স্কুলে থাকার সময় ক্লাস ওয়ান থেকে ক্লাস নাইন টেন পর্যন্ত ভালো নম্বর কথা বলি স্যার আপনার মতো কাউকে আমি দেখিনি আর আল্লাহ যদি চান আমিও আপনার মতো একদিন হব ইশহাস যদি চান যদি আল্লাহ চান তাহলে আমি একদিন আপনার মতই হব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কিছু প্রশ্নের উত্তর দেই ইনশাআল্লাহ তারপরে এই সম্পর্কে কথা বলবো আমাকে প্রশ্ন করলেন যে আপনি স্টক মার্কেটে ব্যবসা করেন সেখানে বিভিন্ন হিসাব নিকাশ করা হয় আর আপনি এই গাণিতিক বিশ্লেষণে এতটাই ভালো যে প্রতিমা সেই আপনার কিছু লাভ থাকে আপনার প্রশ্নটা কি হালাল না হারাম স্টক মার্কেটের কথা যদি বলতে হয় স্টক মার্কেট এটা হারাম হারাম না না আপনি যে স্টক নিয়ে ব্যবসা করছেন সেটা ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী হতে হবে ইসলাম ধর্মের যেটা হারাম সেটা হচ্ছে রিবাহ অর্থাৎ সুদ পবিত্র কোরআনে সব মিলিয়ে আট জায়গায় বলা হয়েছে আল্লাহ তালা বলছেন রিবাহ হচ্ছে হারাম

এখানে ইসলামের কিছুটা নিয়ম মেনে চলা হয় সেখানে লাভ বা ক্ষতি হতে পারে শেয়ার মার্কেটে ব্যাংক থেকে লোন দেয়ার ব্যাপারে আমরা তখন অংশীদার হই কারণ ব্যাংকিং সিস্টেমে ধনী লোক আরো ধনী হয় গরিব মানুষ আরো গরিব এভাবে সমাজে নতুন কালচার দেখা যেমন মেয়েদের টিচ করা তারপর বিভিন্ন জোয়ারা ক্রা মদ খরভার ইসলামের নিয়মটা আলাদা ইসলাম ধর্ম একটু আলাদা তাহলে ইসলাম আমাদের লাভ করতে উৎসাহিত করে স্টক মার্কেটে আপনি কি করেন শেয়ার কেনেন এভাবে আপনি সেই কোম্পানির সদস্য হয়ে গেলেন হোক ব্যবসায় লাভ ক্ষতি কারণে আছে তাই আপনি যদি শেয়ারের ব্যবসা করেন আর সে ব্যবসা যদি ইসলামিক শরিয়ার নিয়মগুলো মেনে করেন যদি আপনি এমন কোনো কোম্পানির শেয়ার না কেনেন যারা অ্যালকোহল বিক্রি করে যারা সুদের কারবার করে ফাইন্যান্সিয়াল কোম্পানি হতে পারে ব্যাংক অথবা কোন ফাইন্যান্সিয়াল লিজিং কোম্পানি যেসব কোম্পানি অশ্লীল ছবি বানায় বা পর্নোগ্রাফি সমাজের জন্য এসব ক্ষতিকর জিনিস কোন কোম্পানি যদি ইনভেস্ট করে আপনি তেমন জায়গায় যাবেন না অ্যালকোহলিজম বা ড্রাগস বা ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো ঠিক আছে ড্রাগস মানে কোকেন ব্রাউন সুগার অথবা নেকেট সিনেমা বানায় তেমন ফিল্ম কোম্পানি আপনি যদি এমন কোনো কোম্পানি শেয়ার কেনেন এটা হারাম দ্বিতীয়ত আপনি যদি অনুমান করে থাকেন যে এটা জুয়া খেলা আপনি তো স্টক মার্কেটে আছেন লোকে শেয়ার কেনে দুই সপ্তাহ পরে সেগুলো আবার বেঁচে দেয় হয়তো আগে থেকে জানে অথবা অন্য কোনো কারণে আর ইসলামে জুয়া খেলা হচ্ছে হারাম তাহলে আপনি যদি স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান কোনো সমস্যা নেই সেখানে ব্যবসা করেন এভাবে স্টক মার্কেটে আপনি ব্যবসা করতে পারেন আর স্যার স্যার আপনি আমার প্রশ্ন থেকে দূরে সরে গেছেন ফিউচার আর অপশন নিয়ে বলছিলাম এটা কি বলছি আমি বলছি আপনি 10 টাকা দিয়ে 100 টাকার শেয়ার কিনলেন তারপর সেটা বছরের পর বছর রেখে দিলেন আমি বলছি আমি সামগ্রিকভাবেই বলছি একটা পয়েন্ট না ধন্যবাদ আপনাকে ডিস্টার্ব করার জন্য দুঃখিত এবারে ফিউচার অপশন নিয়ে বলছি যে আপনি কিছু শেয়ার কিনে ভবিষ্যতের জন্য রেখে দিলেন এরপর সেই শেয়ার থেকে কিছুটা রেখে বেঁচে দিলেন আমি জানি আপনি বেঁচতে পারেন কিছু অংশ রাখতেও পারেন তারপর আবার কিছু শেয়ার কিনতে পারেন সেটাও পারেন আমি এটা জানি আমি হয়তো আপনার এক্সপার্ট বলতে বলেন এটার অনুমতি নেই এটা হারাম মার্জিন ট্রেডিং যেটা দেখবেন রিয়েল এস্টেট ব্যবসায় আপনি টেন পার্সেন্টে কিনলেন সেটার দাম বেড়ে গেল কারণ কোন ফ্ল্যাট কিনতে গেলে টাকা দেবেন কিস্তিতে কিস্তির মেয়াদ দুই বছর একাউন্টেড পার্সেন্ট দিলেন পরে টোয়েন্টি পার্সেন্ট তারপর দাম বাড়লো আপনি বেঁচে দিলেন ঠিক আছে শেয়ারের ক্ষেত্রে এমনটা হয় না স্টকের ক্ষেত্রে এমনটা হয় না এক্ষেত্রে জিনিসটা আপনার হাতে নেই আপনি আংশিক টাকা দিয়েছেন তারপর অন্য কেউ আপনার পেছনে আসলো এটা যদি পড়ে যায় তাই হেজ ফান্ড থাকে হেজিং জানেন হেজ ফান্ড থাকে ইসলামে এইসব জিনিসের অনুমতি নেই তবে পিওর স্টক যদি সেটাই আপনার ব্যবসা হয়ে থাকে সেটা ইসলামিক হলে অনুমতি আছে এরপর আপনি আরো বলেছেন শেয়ারের ব্যবসা করে আপনি অনেক টাকা জমিয়েছেন এটার অনুমতি না থাকলে আপনি বাদ দেবেন এভাবে যে টাকা জমিয়েছেন এটা যদি অনুমোদিত না হয় আপনি বাদ দেবেন এখানে আসল কথা হলো আসল কথা হলো আমরা শান্তি চাই ইহকালে আর আখিরাতে পরকালের যে শান্তি সেটা দীর্ঘস্থায়ী শান্তি তাহলে যদি হালাল উপার্জন করেন ইনশাল্লাহ আপনি ইহকালেও ভালো থাকতে পারবেন পরকালেও থাকবেন আমি আল্লাহর কাছে দোয়া করছি যেন শান্তি ও সাফল্য পান পৃথিবীতে এছাড়া পরে কালো শান্তি পান আশা করতে পেয়েছেন ধন্যবাদ ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আমি আপনার সব কথাগুলো মেনে চলবো